আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা। তো সুরাহ ইউসুফ পড়লে কি হয়, সেই সূরা ইউসুফের দ্বারাই কি উপকার পাবেন আপনি, তো এ বিষয়ে বিস্তারিত আলোচনা শুনতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন কিছু বোঝা আসবে না। সুরাহ ইউসুফ পড়ার ফজিলত হলো যে আপনি যত টেনশনে আছেন সব টেনশন মুক্ত হয়ে যাবে। আর সেই কথা মনে করিয়ে দিবে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তেনার জামানায় তার ভাইরা তেনাকে কত কষ্ট দিয়েছিলেন, সেগুলো কথা মনে পড়ে যাবে। খেতি খামারে রুজি বাড়বে, আপনি যত ধরনের পেরেশানিতে আছেন পেরেশানিও মুক্ত হয়ে যাবে। এই সূরা ইউসুফের এমন এই ফজিলত। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে এই দুনিয়ার মধ্যে ইউসুফের মতন ধৈর্য ধারণকারী ব্যক্তি আর কেউ নাই। যদি তোমরা গুনাহ থেকে বাঁচতে চাও তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ করো। আরেকটি হাদিসে বর্ণনা দিয়েছে, যদি তোমরা সুরাহ ইউসুফ প্রতিনিয়ত পাঠ করো তাহলে তোমাদের রিজিক বাড়বে, টেনশন মুক্ত হবে, যত ধরনের বিপদ আপদ আছে সব বিপদ আপদ কেটে যাবে। তো এই ছিল আজকের এই আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।